নানির বাড়ির আদর পাইতে গেলে ভাগ্য লাগে, সবার ভাগ্য কিন্তু এক হয় না। নানার বাড়ির আদর ততদিনই পাওয়া যায় যতদিন নানা নানি বেঁচে থাকে। যখন নানা নানি এই দুনিয়াতে থাকে না তখন নানির বাড়ির আদরও পাওয়া যায় না। আমি যেখানে থাকি ওইখান থেকে আমার বাবার বাড়ি মাত্র দুই মিনিটের রাস্তা। এত কাছে থাকা সত্ত্বেও আমার কিন্তু রেগুলার যাওয়া হয়ে ওঠে না। আমি দরকার ছাড়া, কারণ ছাড়া আমি আমার বাবার বাড়িতে এখন আর যাই না। আমি যখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম তখন কিন্তু এক মাস যদি আমার শ্বশুর বাড়িতে থাকতাম, পনেরো দিন আমার বাবার বাড়িতে থাকতাম। এভাবে করে আমার বিয়ের এগারোটা বছর আমি কাটিয়েছিলাম। আমার শাশুড়ি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমি যখন আলাদা বাসা নিলাম, নিজের সংসারটা যখন গোছানো শুরু করলাম, এখন কেন জানি আর বাবার বাড়িতে যেতে ইচ্ছা করে না। আমি বাসা নিয়েছি প্রায় দেড় বছরের উপরে। এই দেড় বছরের মধ্যে আমার মনে হয় না এক রাতের জন্য আমি আমার বাবার বাড়িতে থাকি। আমি আমার বাবার বাড়িতে একটা রাতও গিয়ে থাকি না দেখে আমার মা অনেক রাগ করে। রাগ করে আমাকে বলে আমি নাকি আগেই ভালো ছিলাম যখন শ্বশুর বাড়িতে ছিলাম, অন্তত আমি আমার বাবার বাড়িতে গিয়ে থাকতাম, এখন আর থাকি না। বর্তমানে আমার কাছে আমার মায়ের আর কোনো অভিযোগ নেই, এই অভিযোগটাই থাকে। আমার মা আজকে সকাল সকালে ফোন দিয়েছে বাড়িতে যাওয়ার জন্য। বাড়িতে যখন গেলাম গিয়ে দেখি বিশাল আয়োজন। আমার আম্মা তো সকাল সকাল বাজার করে নিয়ে আসছে নাতনির জন্য। আজকে নাকি নানা নানি নাতনির হাতে রান্না খাবে। আপনারা তো দেখলেনই কি কি বাজার করলো আমার আম্মা। তো আপনাদের খালাম্মার সাথে হেল্প করছিল তার মামি। মেয়ে তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে সবকিছুতেই আগ্রহ। এই যে দেখছেন না আপনারা, একদম মনে হচ্ছে পাক্কা রাঁধুনি। কত সুন্দর মনোযোগ দিয়ে রান্না করছে। এক চুলায় পোলাও রান্না করছে আর এক চুলায় গরুর মাংস রান্না করছে। রান্নাঘরের ভাঙ্গা বেড়া দেখে সবাই একটু ইগনোর করবেন। আমার বাবার বাড়িটা ভাঙাচোরা হইলেও কিন্তু আমার বাবা মার কাছে এই বাড়িটাই, তাদের কাছে এটা রাজপ্রাসাদ। শত হোক নিজের বাড়ি বলে কথা। হাজার হাজার টাকা দিয়ে ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে যে শান্তিটা না পাওয়া যায়, আমার বাবা মা কিন্তু এই ভাঙা বাড়িতে থেকে সেই শান্তিটা পায়। আমার বাবা একার পরিশ্রম দিয়ে যতটুকু করেছে আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। আমরা যে অবস্থানে আছি এই অবস্থানে অনেক মানুষের স্বপ্ন দেখে আসার জন্য। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, এখন খাওয়ার পালা। আমি আর আমার মেয়ে একসাথে নিয়ে নিয়েছি, কারণ মা মেয়ে আমরা একসাথেই খাই। আমার বাবার বাড়ির ফ্যামিলির সবাই আমার মেয়েকে অনেক পছন্দ করে, আরোহীকে অনেক ভালোবাসে, আদর করে। কারণ কি জানেন, আমি হয়েছে আমার ফ্যামিলির বড় মেয়ে, তার মধ্যে আরোহী হচ্ছে প্রথম নাতি। আমরা হয়েছে চার ভাই বোন, চার ভাই বোনের মধ্যে আমিই বড়। আমার বিয়ে হয়েছে আর আমার ভাই বিয়ে করেছে। আমার ভাই আমার ছোট, তারপর আমার দুই বোন। ভাই বোনদের মধ্যে একমাত্র আমার ঘরে সন্তান হয়েছে। যেহেতু আমার ভাই বোনদের মধ্যে আর কোনো ছেলে মেয়ে নাই, একমাত্র আরোহী আছে, এই কারণে হচ্ছে সবার আদর বেশি পায়। ধরতে গেলে একদম চোখের মণি বলে কথা। আমার ফ্যামিলির আমার মেয়ের প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখলে আমার অনেক ভয় হয়, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমি তো মাঝে মধ্যে আমার আম্মাকে বলে, তুমি আমার মেয়েকে বেশি আদর করবা না, কারণ বেশি আদর কপালে নাও সইতে পারে। এত আদর পাওয়ার পরে ভবিষ্যতে যদি কোনো অবহেলা পায় তাহলে এটা মেনে নিতে পারবে না। এমনকি আমি যে মা, আমিও মেনে নিতে পারবো না। আমি চাই না আমার মেয়ে ভবিষ্যতে কোনো কষ্ট পেয়ে আফসোস করুক। আমার বাবা একটা কথা বলে, আমার নাতনি হচ্ছে আমার বংশের তাজ, আমরা যতদিন বেঁচে আছি ততদিন আমার নাতনির কোনো কষ্ট হবে না। কিন্তু তারপরও বাস্তবতা মেনে নিতে হবে।
ভবিষ্যতে কার কি হয় তা কিন্তু বলা যায় না। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছিলাম। ওই সময় এক ভাবি এসে বলতেছে তাকে যেন কয়েকটা পিঠা বানিয়ে দিয়ে যাই। আমি এই নকশা পিঠাগুলো মোটামুটি আমি একটু ভালো পারি, ওটা তো আপনারা ভালো করে জানেন, আমি একটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছিলাম। আমি যখন পিঠা বানাচ্ছিলাম তখন আপনাদের খালাম্মা অনেক আগ্রহ দেখাচ্ছিল, সেও পিঠা বানাবে, তাই আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম যে এভাবে এভাবে পিঠা বানাইতে হয়। সে তো খুব মনোযোগ দিয়ে দেখছিল আমার সাথে আর পিঠা বানাচ্ছিল। আমি মা হিসেবে চেষ্টা করি সব কাজই যেন আমার মেয়ে পারদর্শী হয়। আমি যা যা জানি সবগুলা কাজ শেখানোর জন্য ওকে ট্রাই করি। আমি একটা জিনিস মানি এবং বিশ্বাস করি, আপনার যোগ্যতা ও পরিশ্রম কখনো আপনার সাথে বেমানি করবে না। আপনার পরিশ্রম যোগ্যতা আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে।